দেখেন একজন লোক কাজ করতে গিয়ে এখন মানে পড়ে হয়ে গেছিল, ওই যে দেখেন অনেক সমস্যা হয়ে গেছে ওই লোকটার, ওই যে লটকে রয়েছে। তার ভিতরে না সানিয়াত তার টান দিছে, ওই যে দেখেন কি অবস্থা, পড়ে গেছিল দেখছ। যদি ইয়া না থাকতো তো অনেক মারা গেল এই লোকটা। এই যে এই লোকটা এখন ওই তার টান দেওয়ার পরে
আবার তুমি এই ছেড়ে দাও, তোমার পোষা নিতেছে গা।
ভাই তোমার বেল লাগাইলো, বেল লাগাইলো, যে অবস্থা ছিল না তো পড়ে গেছিলে তুমি।